নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি। আজ আমি বানাচ্ছি হোলি স্পেশাল রাবড়ি জিলিপি। খেতে ইচ্ছে হলে অন্য যে কোনো সময় সহজেই বানিয়ে নিতে পারেন। প্রথমেই বানাচ্ছি রাবড়ি। দু লিটার মতো দুধকে ঘন করে এইভাবে ফুটিয়ে নিয়েছি। ঘন দুধ হলে রাবড়িটা খুব ভালো হয়। প্রথমে একটি সসপ্যানে অল্প একটু জল দিয়ে আমি ঘন দুধগুলো ঢেলে দিচ্ছি। সরওয়ালা ঘন দুধগুলোকে এইভাবে আমি ফোটাবো। মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি ফুটাচ্ছি। এর মধ্যে আমি দু তিনটে মতো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার মাঝে মাঝে আমাকে এরকম নাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচে বসে যাওয়ার চান্স থাকে। আলাদা একটি মিক্সিং জারে অল্প কাজু ও আমন্ডকে আমি গুঁড়ো করে নেব। দেখুন দুধটা ফুটে কিন্তু একদম ঘন হয়ে এসছে। এবার ওর মধ্যে আমি এক কাপ মতো মিল্কমেড দিয়ে দিলাম। এতে স্বাদটা খুব সুন্দর হয়। চাইলে কেউ মিল্কমেডের পরিবর্তে চিনিও দিতে পারেন। এবার কাজু আমন্ডের গুঁড়োটাকে ওর মধ্যে দিয়ে দেব। এতে স্বাদ ও ঘনত্ব দুটোই খুব ভালো হয়। এইভাবে আমি রাবড়িটাকে রেডি করে এক সাইডে রেখে দেব। এবার চিনির সিরাপটা রেডি করছি। একটি কড়াতে দু কাপ চিনি ও এক কাপ জল দিয়ে দিলাম। অল্প লেবুর রস দিয়ে দিলাম যাতে চিনির রসটা পরিষ্কার হয়। অল্প এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আলাদা একটি বাটিতে এক কাপ পরিমাণ ময়দা ও এক টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিলাম। এবার ওর মধ্যে একটা ইনো প্যাকেট পুরোটা ঢেলে দিলাম। চিনির রসটা প্রায় হয়ে এসছে। ওর মধ্যে অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি কালারের জন্য। চাইলে এর মধ্যে কেশরও দিয়ে দিতে পারেন। আমার মনে ছিল না, আমি তাই পরে দিয়েছি। চিনির রসটা কিন্তু বেশি ফোটাবেন না, তারের মতো হয়ে গেলে পরে শক্ত হয়ে যাবে। কেউ চাইলে ইনোর পরিবর্তে খাওয়ার সোডা বা বেকিং পাউডারও দিতে পারেন। আবার অনেকে টক দই দিয়েও করে, সেক্ষেত্রে পরিমাপটা আলাদা হয়। এক কাপ জল দিয়ে ময়দার মিশ্রণটাকে ভালো করে মেখে নিচ্ছি। মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে এইভাবে ফেটাতে হবে। বড়ি দেওয়ার মতো ভালো করে এইভাবে কিছুক্ষণ ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে তত জিলিপিটা মুচমুচে হবে। মিশ্রণটাকে এইভাবে আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। এবার ওই মিশ্রণটাকে একটা ফুটো করা কাপড়ের মধ্যে নেব, যেভাবে আমরা নকশা বড়ি দিই ওই রকম কাপড়ের মধ্যে। এবার মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রাখবো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জিলিপিগুলো তেলে ছাড়বো। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়ামে রাখতে হবে। এইভাবে প্রত্যেকটা জিলিপি দুপাশ উল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিয়ে চিনির রসের মধ্যে ডুবিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা জিলিপি ভেজে নেব। এবার একটি প্লেটের উপর জিলিপিগুলোর ওপর রাবড়ি ছড়িয়ে সার্ভ করব। গরম গরম এই জিলিপি সার্ভ করবেন, আশা করি ভালো লাগবে। এই পদ্ধতিতে একবার করে দেখবেন, মুচমুচে হবে।
কমেন্ট করে জানান রেসিপিগুলো কেমন লাগছে।